আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম পঞ্চাশ ডিমের এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে একটি সেমি অটো ইনকিউবেটর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। দেখেন আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে পাবেন একটি করে ইউজার ম্যানুয়াল গাইডলাইন, কীভাবে এই মেশিনটা পরিচালনা করবেন আপনি দেখে শুনে পড়ে বুঝে আপনারা এটা পরিচালনা করতে পারবেন। এবং দেখেন এটা কিন্তু এসিডিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার প্রযুক্তি। যদি একটা কন্ট্রোলার কখনো নষ্ট হয়ে যায় আর একটা কন্ট্রোলার দিয়ে আপনারা সার্ভাইভ করতে পারবেন। এবং পাশে দেখেন খুবই ভালো মানের একটি অ্যাডাপ্টার আমরা দিয়েছি। তো আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু দেখেন। আমাদের প্রত্যেকটি মেশিনের সাথে পাচ্ছেন একটি করে হাইগ্রোমিটার, ঢাকনার মধ্যে লাগানো থাকবে আর্দ্রতা দেখার জন্য। ডিজিটাল একটি হাইগ্রোমিটার দেওয়া থাকবে। এটা কিন্তু পঞ্চাশ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর, দেশি মুরগির ডিম ধরবে পঞ্চাশটার মতো। এবং কোয়েল পাখির ডিম যদি আপনি বসান আপনি একশো বিশটা বিশটার মতো বসাতে পারবেন, একশো একশো বিশটা বা তিরিশটা এরকম বসাতে পারবেন, একটু কম বেশি হতে পারে। তো আমাদের ভিতরে কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো দেখেন, খুবই ভালো মানের প্রত্যেকটি পার্টস আমরা দিয়েছি। এটা কিন্তু চাইলে আপনারা বেডরুমে রাখতে পারেন। ভিতরে ওয়ারিং ফিনিশিংগুলো দেখেন, যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে আমরা এটা তৈরি করেছি। এবং ডিসির জন্য কিন্তু সম্পূর্ণ আমরা কিন্তু হোল্ডার সিস্টেম ব্যবহার করেছি। যেহেতু ডাবল কন্ট্রোলার সেজন্য ডাবল সেন্সর দেওয়া আছে। আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং এগুলোতে রেজাল্টও খুবই ভালো আসে। আমি নিজে ব্যবহার করি এই সাইজের মেশিনগুলো। এগুলোতে কিন্তু মুরগির ডিম ফোটাতে পারবেন একুশ দিনে, কোয়েল পাখির ডিম ফুটবে আপনার সতেরো দিনে, এবং হাঁসের ডিম যদি ফোটান আপনার ফুটবে আঠাশ দিনে। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আমাদেরকে অ্যাডভান্স করতে হবে এবং প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পরে। তো যদি কারো প্রয়োজন হয় ইনশাআল্লাহ জানাবেন। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।